এটা কিভাবে খাবো বুঝতেছি না, আস্ত একটা মুরগি। হ্যাঁ, ও সেটার স্বাদ, কারণ সেটা তো কখনো খাওয়া হয়নি, সেটার স্বাদ জানিও না। হ্যালো এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন, খাবার খেয়ে ভালো আছেন। আমি কিন্তু খাবার খেতে চলে এসেছি নবাবগঞ্জ, পুরন ঢাকা, লালবাগ কেল্লার আশেপাশে হবে এটা। এটা হচ্ছে নবাবগঞ্জ কাঁচা বাজার। এখানে এসে আমি খাবো হচ্ছে আফগানি পোলাও, মানে কাবলি পোলাও খাওয়ার জন্য চলে যাচ্ছি। এটা খুবই নামকরা এবং খুবই সুস্বাদু। এটা Afghanistan থেকে কিভাবে Bangladesh এ আসলো সেটা জানবো, খেয়ে জানাবো কেমন টেস্ট এবং কি কি আইটেম পাওয়া যায়। আর এই দোকানটার নাম হচ্ছে জাইতুন বিরিয়ানি হাউস। আমি একটু যদি দেখাই আপনাদের, দোকানটা খুবই ছোট, একটু দেখাই এদিকে। জাইতুন বিরিয়ানি হাউজ, এটা খুবই জনপ্রিয়। তো এটা এখানে আজকে আমরা আছি খাওয়ার জন্য। আমরা হচ্ছে বিশেষ করে আফগানি পোলাও, যেটা কাবলি পোলাওটা খাবো আর খেয়ে জানাবো আসলে কেমন লাগে। তো এদের কিছু সিগনেচার আইটেম আছে, যেমন খাসির আস্ত পা আছে, আস্ত চিকেন আছে, সেটা একটু আপনাদের দেখাবো। কি কি পাওয়া যায় সব কিছুই দেখাবো। চলেন ভিতরে যাওয়া যাক, আগে ভিতরে যাই, খাই, দেন হচ্ছে পরে জানাই। আমি এখন কথা বলবো এই জাইতুন বিরিয়ানির যিনি মালিক রাজাভাইয়ের সঙ্গে। রাজাভাইয়ের সঙ্গে আমার সঙ্গে ফোনে কথা হয়েছে, কথা বলে আমি আছি। ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। এবং ভালো আছি বিদায় আপনার এই জনপ্রিয় খাবার যেটা কাবলি পোলাও, এটা খাওয়ার জন্য আছি।
জি হ্যাঁ আছে।
সো এটা আছে তো ভাই? খাবার টেবিলে বসে খাইতে খাইতে জানি নাকি?
জি অবশ্যই, আসেন বসেন।
সো কি কি খাওয়াচ্ছেন আজকে আমাকে?
আজকে কাবলি পোলাও খেতে পারেন, তারপরে আস্ত মুরগি, জামাই মুরগি যেটা আছে ওইটা আছে, খাসির লেগ রোস্ট আছে, গরুর তেহারি আছে সরিষার তেলের, মোরগ পোলাও আছে, খাসির রেজালা, খাসির লেগ রোস্ট, এগুলো আইটেম আছে ইত্যাদি।
ভাই আমি কিন্তু খাইতে খাইতে মানে অবস্থা খুবই খারাপ, তো এত কিছু খাইতে চাই না, কিন্তু দর্শকদের জন্য কিন্তু আমি আসলে দেখাইতে চাই যে কি কি আছে, কি কি পাওয়া যায়, কোনটার টেস্ট কেমন। সেই ক্ষেত্রে হলেও একটু খাইতে হচ্ছে।
অবশ্যই শুরু করেন, বিসমিল্লাহ করে আসেন।
ঠিক আছে, হ্যাঁ শুরু করা যাক। তো সেই অপেক্ষার খাবার কিন্তু সামনে, যেটা খাওয়ার জন্য অনেক দূর থেকে আসছি, এই পুরন ঢাকায় গলি মলি পার হয়ে। ইভেন আমি কিন্তু রাস্তা ভুল করে লালবাগের দিকে চলে গেছিলাম। তো সেই কাঙ্ক্ষিত খাবার আমার সামনে, যেটা হচ্ছে আফগানি পোলাও। আর এটার উপরে খুব বড় একটা মাটন দেখা যাচ্ছে, খাসির বিশাল এক 200 গ্রাম, রাইট? হ্যাঁ, আচ্ছা, আর হচ্ছে উপরে অনেক কিছু দিছে, একটু জিজ্ঞেস করবো কি দিছে। দেখতে পাচ্ছেন আস্ত একটা চিকেন আছে যেটা দিয়ে খাবো হচ্ছে আমি প্লেন পোলাও, এটা দিয়ে। আর আছে হচ্ছে গরুর কাচ্চি। ভাই গরুর কাচ্চি একটু দেখাও। এই যে গরুর কাচ্চিটা, গরুর কাচ্চি এখানে কিন্তু অনেক বড় বড় দুটো পিস আছে গরুর। হ্যাঁ, তাছাড়া মানে ভাতগুলো দেখলেই মনে হচ্ছে যে লোভনীয় ব্যাপারটা পাচ্ছে, যে খাওয়া দাওয়া শুরু করি আর কেমন একটা বিষয়। তো খাবো তো অবশ্যই, খেয়ে জানাবো কেমন হয়। আমি এখন জানতে চাই, আমার পাশে রাজা ভাই আছেন, যিনি হচ্ছে এই জাইতুন বিরিয়ানির মালিক। আমি এর আগে একবার বলছি, তো তার কাছ থেকে জানতে চাই ভাই, এটা আমার আসলে যখন আমি ভিডিও দেখি ইউটিউবে কিংবা ফেসবুকে, তখনই আমার জানতে মন চাইছিল, কিংবা আমার এই প্রশ্নটা আমার কাছে ঘুরঘুর করতেছে যে আফগানি পোলাও Bangladesh এ কিভাবে ভাই?
আমি 2017 সালে কাতারে জব করতাম এক রেস্টুরেন্টে। ওর পাশে কিছু দূরেই একটা আফগান রেস্টুরেন্ট ছিল, ওখান থেকে ওখানে যাতায়াত ছিল। ওখানে কাবলি পোলাওটা খেতে খুব ভালো লাগতো, ওখানে খাওয়া দাওয়া করতাম। তারপর ওখান থেকে মানে ভালো সম্পর্ক হয়ে যাওয়া, তো আস্তে আস্তে আমি সব কিছু জানতে পারি, শিখতে পারি ওখান থেকে। তারপরে Bangladesh এ আইসা যখন 2019 সালে আমি জাইতুন বিরিয়ানি হাউস উদ্বোধন করি, শুরু করি, যাত্রা শুরু করি। তখন 2019 সালে আমরা যাত্রা শুরু করি।
2020 সালে, 19 সালে, মানে এই অল্প কিছুদিন হয়েছে।
হ্যাঁ, 2019 সালে আমরা যাত্রা শুরু করি।
ভাই ভাই একটু শুরু করেন, একটু বলে আমি, এই 19 সালে শুরু করে মানে 4-5 বছর এত জনপ্রিয় কিভাবে হলেন আমি বুঝলাম না ভাই।
কোয়ালিটিটা ধরে রাখতে চেষ্টা করি আমরা সবসময়। আর সবসময় আমরা আমাদের গ্রাহকদেরকে একদম ফ্রেশ খাবার, ভালো খাবার দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি আমরা। একদম ফ্রেশ মশলা, ফ্রেশ তেল, তারপর মাংসগুলা বাছাইকৃত মাংস। এই গাজর দেখতেছেন, এই গাজরগুলো
মাংসে যখন আসলেন তখন আমি জানতে চাই, এই খাসির মাংস কি আপনার কিনে নিয়ে আসেন নাকি খাসি কিনে জবাই দেন?
আমাদের এই পাশেই বাজার, দুইটা দোকান পরেই বাজার, হ্যাঁ কাঁচা বাজার।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা বাজার, হ্যাঁ রাইট।
এখানেই প্রতিদিন ভালো মাংসই খাসিগুলো জবা হয়। ওখান থেকে আমরা মাংস কেজি হিসেবে কিনে নিই।
আচ্ছা, তো এই আফগানি পোলার উপরে দেখছি যে আপনি গাজর দিছেন, কিশমিশ দিছেন, বাদাম দিছেন, এইগুলো কি মানে দিতে হয়? না দিলে কি আফগানি পোলাও হয় না?
আফগানের একটা জাতীয় খাবার এইভাবেই থাকে, ওরা এইভাবেই খায়। জাস্ট দেখতেও সৌন্দর্য লাগে। আর গাজর তো এমনি ভিটামিন, কিশমিশটাও ভিটামিন, এটার মধ্যে কাঠবাদাম থাকে। আর একটা মাংসের ওজনের পিসই থাকে প্রায় 200 গ্রামের মতো, 5-10 গ্রাম একটু হাতে কাটার সময় এদিক সেদিক হয়, বাট আমাদের উদ্দেশ্য থাকে 200 গ্রামের মধ্যে রাখার।
আচ্ছা, আরো অনেক কিছু জানবো ভাই, আপনি কষ্ট করে একটু আমার পাশে বসেন, আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। এটার ভিতর ভাই ছোলা আছে দেখি, কাবলি।
কাবলি বুট, এটার নাম হচ্ছে কাবলি বুট।
আচ্ছা, এই জন্য কি কাবলি পোলাও?
যে রাইসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ভাই একটু ক্যামেরা ক্লোজ আছে ভাই, প্লেটটা দেখাও। হ্যাঁ, সো এই হাত দিয়ে ধরে দেখাই, এই যে বাসমতি চালের যে রাইস ভাত, মানে এটা আমি সব ভিডিওতে একটা জিনিস বলি যখনই আমার সামনে পড়ে, সেটা হচ্ছে যে তেল, মানে একদমই তেল নাই এখানে। আসলে কিন্তু একটু ভিন্ন রকম টেস্ট। এখন ব্যাপার হচ্ছে যে আমি তো আসলে বলতে পারতেছি না যে অরিজিনাল কাবলি পোলাও যেটা আফগানি সেটার স্বাদ, কারণ সেটা তো কখনো খাওয়া হয়নি, সেটার স্বাদ জানিও না। তবে এখানে যেটা খেয়ে আমার কাছে মনে হচ্ছে যে একটু ভিন্ন রকম স্বাদ, আসলে খাবার মতন, মানে আপনি খাওয়া শুরু করলে একদম চেটে পুটে খেয়ে ফেলবেন। তেমন একটা তেল নাই ভাতের ভিতরে। আর মাংস যেটা এখানে আছে মানে 200 গ্রামের মতন মাংসটা একটু ভাই কাছে এনে দেখাও। মোটামুটি শক্ত আছে, তবে অতটা না, আপনি চাইলে হাত দিয়ে ছিঁড়ে খাইতে পারবেন। হ্যাঁ, মাংসের ওরকম মশলা টশলা নাই, যার কারণে কীরকম একটা টেস্ট হচ্ছে বুঝতে পারছি না, কিন্তু আসলে খুব সুস্বাদু লাগতেছে, খাইতে মন চাচ্ছে। টেস্টটা আসলে ফিলিংসটা বুঝতে পারতেছি না। মাঝে মাঝে ভাতের উপরে কিছু বাদাম কুচি দেওয়া আছে। আর খুব বেশি আপনি যে মাটনটার যে মাংসটা, এখানে খুব বেশি কিন্তু আপনি মশলা টশলা পাবেন না, কিন্তু খাইতে আপনার কাছে টেস্ট। তো এটা হচ্ছে আফগানি পোলাও, কাঙ্ক্ষিত আফগানি পোলাও। আমি এখন খাচ্ছি, মজা পাচ্ছি। আশা করি আপনারাও আসি খাবেন, ভালো লাগবে।
সেই স্বাদ অনেক মজা।
হ্যাঁ, সেই স্বাদ। হচ্ছে আমরা বাঙালিরা যেটা আসলে পছন্দ করি সেটা হচ্ছে কাচ্চি। এটা হচ্ছে গরুর কাচ্চি। ভাই, যে পরিমাণ আমাকে রাইস দিচ্ছেন এই পরিমাণ কি সবাইকে দেন?
হ্যাঁ, এটা ফুল খাবার, এটা 250 টাকা এটার দাম। এই পরিমাণই রাইস থাকবে।
আচ্ছা, যদি এটা ফুল হয় 250 টাকা, তাহলে হাফ হচ্ছে এক পিস,
হাফ এক পিস দিয়ে 140 টাকা।
এক পিস 140 টাকা। পিস তো যে কোনো একটা এরকমই হবে।
হ্যাঁ, এরকমই হবে, যে কোনো একটা পিস হবে।
আচ্ছা, আর এখানে হচ্ছে আমাকে আলু দেওয়া হয়েছে 2 পিস।
আলু থাকবে একটা,
যাও, আমার কপাল ভালো, আমার ভাগে 2 পিস পড়ছে।
দুই পিস না, এক পিস একটু ভাঙা হিসেবে।
হ্যাঁ, আর ভাতে যেটা দেখতে পাচ্ছি আমি, যে মশলা যেটা মাল মেডিসিন যেটা দিছে, এটা পর্যাপ্ত আছে। মানে ভাতে এটা একটা দেখলে একটা লোভনীয় ব্যাপার থাকে, খাইতে মনে চায়। যেমন আমি যদি বলি, এই যে প্লেন ভাতটা, তো এটা কিন্তু পোলাও, এটা পেলেন, এটা দেখলে খাইতে মন চাচ্ছে না, মনে হচ্ছে তরকারি হইলে খাইতে পারবো। কিন্তু গরুর কাছে যেটা, এটা আসলে ভাতেই মশলা দেওয়া, মানে এটার কি বলে ভাই, মশলাই তো বলে,
কাচ্চি, এটা কাচ্চির মশলা
কাচ্চির মশলা। আর এই গরুর কাচ্চি তো কিন্তু সেরকম একটা তেল টেল নাই ভাই। আমরা যারা বাঙালিরা খাই সবাই জানি যে গরুর টেস্টটা কেমন হতে পারে, কিন্তু ডিফারেন্ট হচ্ছে এই আফগানিটা। এটা কীরকম একটা টেস্ট আমি জানি না, তবে ভাই এর মধ্যে কোনো মানে সেন্ট জাতীয় কিছু ইউজ করছেন? একটা ঘ্রাণ পাচ্ছি আমি।
না, এটা বাসমতি চালের অ্যারোমা আর ঘিয়ের অ্যারোমা আসতেছে।
আচ্ছা, আমাকে
বাসমতি চাল আর ঘিয়ের অ্যারোমাটা আসতেছে। এটার মধ্যে ঘি দিয়েই রান্না করা হয়।
ঘি দিয়ে ছাড়া তো মনে হয় আসলে কাচ্চি হয় না।
হালকা হালকা তেল, কাবলি হালকা তেল ইউজ করা হয় আর ঘি।
আচ্ছা, এখানে এটা দাম কত? এটা আমি দাম জিজ্ঞেস করিনি আপনার।
360 টাকা।
360, এটার হাফ তো হয় না।
না, এটা একটা সাইজই হয়, এক প্লেটই হয় 360 টাকা প্লেট।
পার্সেল নিলেও আমি দেখলাম অনেকগুলো পার্সেল করতেছেন, পার্সেল নিলেও 360 টাকা।
জি, 1 লিটারের বাটিগুলোর মধ্যে 360 টাকা।
আচ্ছা, আর এই যে আস্ত একটা ইয়ে দিচ্ছেন আমাকে, চিকেন দিচ্ছেন,
আস্ত মুরগি আর এই একজনের পোলাও 320 টাকা।
আস্ত মুরগি।
হ্যাঁ, একটা জামাই মুরগি
আচ্ছা, হ্যাঁ, জামাই মুরগি, রাইট। এটা আসলে আমার মনে হয় তো এটা হাফ কেজি তো হবে না, মানে 500 গ্রামের একটা মুরগি আস্ত। এটা দেখতে খুব সুস্বাদু,
জীবিত অবস্থায় 700 গ্রাম থাকে।
জীবিত 700 গ্রাম, রাইট। আর এটার সঙ্গে কিন্তু অনেক মশলা টশলা দিছে ভাই, একটু ক্যামেরাটা সামনে নিয়ে এসো, একটু দেখাও আস্ত মুরগিটা দেখাও, জামাই মুরগি যেটা সেটা একটু দেখাও। হ্যাঁ, সো এটা কিন্তু ভাই খুব লোভনীয় একটা ব্যাপার আছে। জাতীয় গরু, এটা গরু ছাড়া যে আমাদের চলে না, যত খাবার থাক না কেন গরুর দিকে প্রথম আসলে নজর যায় সবার। সো গরুর মাংস দিয়ে কাচ্চি। হ্যাঁ, আচ্ছা, এটাকে সরিষা দিয়ে রান্না করেন?
সরিষার তেল ইউজ করা হয়।
মানে যথেষ্ট পরিমাণে সরিষার তেলের যে ঝাঁজ এটা পাওয়া যাবে এখানে, সেটা আমি পাচ্ছি। আর কাচ্চির আসলে যে মূল মজা, মধু, সেটা হচ্ছে যে এই যে আলুটা। আলুটা কিন্তু চাপ দিলে, ভাই একটু কাছে আসো ক্যামেরাটা নিয়ে, আলুটা কিন্তু চাপ দিলে গলে যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। তো এটা আছে একটা ব্যাপার। আর গরুর মাংসটা যদি আমি এমনিতে শুধু খেয়ে দেখি, আলহামদুলিল্লাহ সব কিছু মিলে খুবই টেস্ট। ব্যাপার হচ্ছে পুরো খাবারটা যদি আমি এরকম একটা 200 গ্রামের মতন একটা খাসির মাটন পাবেন আপনি মাংস। হ্যাঁ, মানে বুঝতেছেন, শুধু যে ক্যামেরা নিয়ে আসছি ব্যাপারটা এমন না, এরকম তাদের ডেক্সিতে যতগুলো আমি মাংসের পিস দেখছি সবগুলো এরকম বড় বড় সাইজ। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম, আপনি যদি মনে করেন যে এটা ডিফারেন্ট বিরিয়ানি কিংবা ডিফারেন্ট পোলাও আইটেম আপনি খাইতে চান, তাহলে অবশ্যই আফগানি পোলাও এটা আমি সাজেস্ট করবো ভাই। মানে 360 টাকাটা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে যে
ভিন দেশের খাবার Bangladesh এ পাওয়া যায়,
ভিন দেশের খাবার Bangladesh এ পাওয়া যাচ্ছে, খাবারটা খাইতেও টেস্ট আছে, তবে পুরন ঢাকার মধ্যে, রাইট।
তাও আবার পুরান ঢাকার মধ্যে।
কিন্তু এখানে একটু ঝামেলা আছে ভাই। পুরন ঢাকা আমরা যখনই আসতে চাই তখন বড় যে প্রবলেমটা পড়ি সেটা হচ্ছে যে ট্রান্সপোর্ট, গাড়ি। মানে আমি কিন্তু রাস্তা ভুল করছি, আমি গাড়ি নিয়ে আসিনি, মোটরসাইকেল নিয়ে এসেছি, কারণ যাচ্ছে পুরন ঢাকা যাচ্ছে এই জন্য। আর আপনাদের দোকানের সামনে ওরকম কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা নাই।
না,
তবে গাড়ি নিয়ে আসেন আর আপনি যা নিয়ে আসেন না কেন, আপনার আসতে হবে। যদি একবার খান, খাইলে আপনার বারবার আসতে হবে।
একবার যদি খান তাহলে বারবার আসবে।
হ্যাঁ,
এই হচ্ছে জাইতুনের আসল রহস্য।
একটা অন্যরকম টেস্ট। এখন আফগানি পোলাও যেটা, এটার সঙ্গে ভাই আপনি কারো মিলাতে পারবেন না। এটা একটা ডিফারেন্ট টেস্টের পোলাও, এটা আপনার একবার হলে ট্রাই করা উচিত যারা খাইতে পছন্দ করেন। আচ্ছা, তারা কিন্তু আমাকে এখানে টিকা দিছে,
এগুলো আলাদা নিতে হবে, 30 টাকা পার পিস।
আচ্ছা 30 টাকা পার পিস। এটা হচ্ছে করোনার সাথে, হ্যাঁ এটা প্যাকেজে তো নাই, আলাদা নিতে হবে।
চিকেন টিকা কাবাব আলাদা নিতে হবে।
30 টাকা পার পিস। এটা খেয়ে দেখি, টিকাটা ভালো আছে, মোটামুটি খারাপ না। আর হচ্ছে আপনাদের এখানে কোনো ডিজার আইটেম, মানে কোনো মিষ্টি আইটেম কি আছে?
ফিন্নি আছে, পেস্তা বাদামের শরবত আছে, বোরহানি আছে।
আচ্ছা, তো বুরহানি পিস্তা বাদামের শরবত সেটাও আপনাদের দেখাবো। এমনি পিস্তা বাদামের শরবত কত করে রাখেন?
হাফ লিটার 140 টাকা।
আর হচ্ছে যে বুরহানি
হ্যাঁ, 180 টাকা লিটার।
180 টাকা লিটার। আর হচ্ছে কি আছে ফিরনি, ফিরনি তো মানে 30 টাকা, 40 টাকা।
ফিন্নি হচ্ছে কাপ 40 টাকা।
এখন আমি যেটা খাবো হচ্ছে প্লেন পোলাও দিয়া জামাই মুরগি। ভাই এটা কিভাবে খাবো বুঝতেছি না, আস্ত একটা মুরগি। হ্যাঁ, ও মানে এটা আসলে এরকম ছাড়া খাওয়া পসিবল না, কারণ আস্ত মুরগি এটারে টেনে ছিঁড়ে খাওয়া যাবে না, এটা কামড়াই খাইতে হবে। তো জামাই মুরগি যেহেতু এটা জামাই ভোজের ব্যাপার স্যাপার আছে, তো জামাই মুরগিটা আসলে এভাবে খাওয়া উচিত।
যারা এখনো বিয়ে করেন নাই তাদের জন্য জাইতুনের জামাই মুরগি।
হ্যাঁ রাইট। যদি আপনারা যারা ভিডিও দেখতেছেন, আপনারা যারা বিয়ে করেন নাই ভাই, তারা যদি জামাই ভোজ খাইতে চান, মানে বিয়ের আগে স্বাদ নিতে চান, অবশ্যই জাইতুন বিরিয়ানিতে এসে আস্ত মুরগি দিয়ে এই জামাই ভোজটা করে নিতে পারেন আগেই, একটা অভিজ্ঞতা হইতে পারে। সো এটা আসলে বিশাল মুরগি, এটা যদি আমি খাই তাহলে বাকি কোনো খাবারই খাইতে পারবো না। সো এই একটু দেখি এই প্লেন রাইসটা কেমন লাগে।
এখানে রাজা ভাই কিন্তু বলে গেছে যে ভাই আমরা একদম অথেন্টিক পুরন ঢাকার কোনো খাবার যদি খাইতে হয় তাহলে আপনাদের আসতে হবে জাইতুন বিরিয়ানিতে। একদম সত্য কথা বলে গেছে, অথেন্টিক খাবার আসলে। কারণ দেখেন এই প্লেন রাইসে তো তেল থাকার কথা ছিল, নাই, মানে তেল ছাড়া এরকম ঝরঝরে খাবার ভাই খুব কম জায়গায় দেখছি। পোলাওটা আমি খুবই কম দেখছি। তাছাড়া এই মুরগির সঙ্গে যে মশলাটা আছে ভাই, এটা খুবই সুস্বাদু। আপনি যদি দেখেন এই যে, মানে এটা আপনার চেটে খাইতে হবে। এটা আসলে নাকি আমি শুনছি 19 প্রকার মশলা দিয়ে এটা আসলে রান্না করা। হ্যাঁ, তো এতক্ষণ আসলে অনেক কথা বললাম, এখন আসলে সবগুলো শেষ করার সময় হয়ে গেছে। তো রাজা ভাই আপনাকে আসলে অনেক ধন্যবাদ যে আপনাকে আসলে পাইলাম, এটা আমার কাছে খুব ভালো লাগছে যে আপনি আমাকে সময় দিচ্ছেন। সো তিনটা আইটেম আমি ট্রাই করলাম, সব কিছু অল্প একটু করে খাইলাম। সো পুরোটা খাবো, এর জন্য একটা সময় দিতে হবে।
খুবই সুন্দর, খাবারের কোয়ালিটিটাও ভালো। হ্যাঁ, কোনো তেল নাই, বাট আমার কাছে খুবই টেস্ট লাগতেছে। এবং মানে খাবারের ভিতরে একটা খানদানি ভাব আছে যে আমি মনে হচ্ছে যে আমি বাহিরের খাবার খাচ্ছি, একটা আফগানি আফগানি ভাব আছে খাবারটার ভিতরে। খুবই টেস্টি খাবারটা, খুবই খুব আফগানি পোলাও খাচ্ছি, খুবই সুস্বাদু খাবারটা, যা বলে বোঝানো যাবে না।
আফগানি পোলাও, আপনাকে আসলে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই।
অবশ্যই আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই আসবেন, এখানে তৃপ্তি সহকারে খেতে পারবেন। পুরান ঢাকার খাবার স্বাদ নিতে চাইলে জাইতুন বিরিয়ানি হাউসে আসতে হবে।
আপনার তো হিউজ জনপ্রিয়তা, বিশেষ করে কাবলি পোলাওটা খুবই জনপ্রিয় পাইছে মানুষের মুখে মুখে। কাস্টমার যারা খাইতে আসে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
উদ্দেশ্য একটাই, আমাদের জন্য দোয়া করবেন আর আসবেন আমাদের এখানে খাবারের স্বাদটা নিতে। একবার হইলেও আইসা কাবলি পোলার স্বাদটা নিয়ে, কারণ এই খাবারটা অন্য কোথাও পাওয়া যায় না। Bangladesh এ আমরাই প্রথম, আমার জানা মতে আমি শুরু করছি 2019 সালের দিকে। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ব্যাপক জনপ্রিয়তা হচ্ছে এবং আরও ইনশাল্লাহ ভবিষ্যতে আরও হবে।
এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন আশা করি আপনারা বুঝতে পারছেন। সো এই কাবলি পোলাওর কোনো তুলনা নাই ভাই, এটা টেস্টটা সম্পূর্ণ ডিফারেন্ট। এটা খেয়ে আসলে বুঝতে হবে। আসলে আমার সামনে অনেকগুলো খাবার, হ্যাঁ, এগুলো শেষ করতে হবে। জামাই মুরগি যেটা সেটাও শেষ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।